আল্লাহ তাআলার সাথে বিরোধিতা করেছে, আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করেছে, কত বড় নাফরমান আর বেঈমান। আমাদের একটাই দাবি, একটাই চাওয়া পাওয়া, রাষ্ট্রের কাছে, উপদেষ্টার কাছে অতি দ্রুত যেন সকলের সামনে সকল মিডিয়ার মাধ্যমে আমরা প্রচার করে দিতে চাই। আমরা অতি দ্রুত যেন সকল মিডিয়ার মাধ্যমে সাধারণ মানুষ, মুসলমান যেন দেখতে পায় বাংলার জমিনে কোন নাস্তিক আবুল বাবুল যত সরকার আছে তারা যেন কখনো আল্লাহ তাআলা এবং রাসূলের বিরোধিতা করে জমিনের বুকে জীবিত থাকতে না পারে, ওকে প্রকাশ্যে ফাসিঁ দেওয়া হোক। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, সর্বশেষ আমি কথা বলে শেষ করে দিচ্ছি। আবুল সরকার আর বাউল সরকার যত সরকার আছে, আল্লাহ তাআলা এবং রাসূলের বিরুদ্ধে যখন এই কোনো কথা বলবে, প্রত্যেকের ইমানের দাবি, আপনি রাজনৈতিকভাবে যে দল করেন কথা বলেন, কোনো সমস্যা নাই, কিন্তু যখন কোরআনের বিরোধিতা করা হবে, আল্লাহ তাআলার সাথে বিরোধিতা করা হবে, যখন আপনার ভিতরে সামান্যতম মুসলমানের রক্ত আছে, আর আপনি তার বিরোধিতা করবেন না, এই আবুল বাউলের বিরোধিতা করবেন না, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে আপনার কাঠগড়ায় দাঁড়াতে হবে।
মানিকনগর মোহর আলী হাফিজিয়া কওমি মাদ্রাসার স্বনামধন্য প্রিন্সিপাল হযরত মাওলানা সিফাত মাহমুদ কাসেম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু আলা কুল্লি শাইইন কাদির। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা কি জন্য এখানে একত্রিত হয়েছি জানেন? এই আসমান জমিন সার্বভৌমত্বের মালিক একমাত্র আল্লাহ তাআলা। কথা বলেন ঠিক কিনা? আসমান যিনি সৃষ্টি করেছেন, জমিন যিনি সৃষ্টি করেছেন, রাজত্ব চলবে একমাত্র তার। কথা বলেন ঠিক কিনা? যে আবুল সরকার সামান্যতম জ্ঞান থাকলে, আমি মনে করি সামান্যতম জ্ঞান তার মাথার মধ্যে নাই, সে একজন মাজনুন, সে একজন পাগল হয়ে গেছে। যদি পাগল না হয়ে থাকতো কোনোদিন আল্লাহ তাআলার বিরোধিতা করে আল্লাহর বিরুদ্ধে কথা বলতে পারে কিনা? কথা বলেন ঠিক কিনা? এদেশে আমরা কারুন, ফেরাউন, হামানকে দেখেছি, তারা যদিও খোদা দাবি করেছে, কিন্তু পক্ষান্তরে গোপনে আল্লাহ তাআলার কাছে কান্না করেছে। আবুল সরকারকে আমি বলি, ভাই, তোমাকে আল্লাহ তাআলা মাজনুন বানাইছে, তুমি জাতির সামনে দাঁড়িয়ে যে আল্লাহ তাআলা সম্পর্কে কথা বলেছো, জাতির সামনে এসে সকলের পা ধরে ক্ষমা চাও, অন্যথায় আল্লাহ তাআলা যেইভাবে হামান, কারুন, ফেরাউনকে জুতা দেওয়া পিড়াইয়া দুনিয়া থেকে বিদায় করে নিয়েছে, সেইভাবে তোমাকে জুতা দিয়া পিড়াইয়া দুনিয়া থেকে বিদায় নিবে। কথা বলেন ঠিক কিনা? আমরা সরকারের কাছে, উপদেষ্টার কাছে আবেদন পেশ করছি যে অতি শীঘ্রই তৌহিদি জনতার, মুসলমানদের যাদের ভিতর সামান্যতম ইমানের, হৃদয়ের ভিতর সামান্যতম মুসলমানের রক্ত আছে, সেও চায় এই আবুল সরকারের অতি দ্রুত ফাসিঁর আওতায় আনা হোক। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত উপস্থিতি, আমরা সকলেই মুসলমানের সন্তান, মুসলমানের রক্তে, আল্লাহ তাআলার রক্তের ভিতরে এরকম আল্লাহ তাআলা এমন ভাবে সৃষ্টি করে দিয়েছেন, মুসলমান নামাজ পড়ুক আর না পড়ুক, যখন আল্লাহ তাআলার বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, রাসূলের বিরুদ্ধে কথা বলবে, তখন একজন নামাজ পড়ে না, সে অন্তত পক্ষে এই ধাপে এই আন্দোলনে শরিক হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা কোন রাজনৈতিক সংগঠনের সাথে কোন কোনো এইভাবে আজকে আন্দোলন করতেছি না। আল্লাহ তাআলার সাথে কথা বলছে, আল্লাহ তাআলার সাথে বিরোধিতা করেছে, আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করেছে, কত বড় নাফরমান আর বেঈমান। আমাদের একটাই দাবি, একটাই চাওয়া পাওয়া, রাষ্ট্রের কাছে, উপদেষ্টার কাছে অতি দ্রুত যেন সকলের সামনে সকল মিডিয়ার মাধ্যমে আমরা প্রচার করে দিতে চাই। আমরা অতি দ্রুত যেন সকল মিডিয়ার মাধ্যমে সাধারণ মানুষ, মুসলমান যেন দেখতে পায় বাংলার জমিনে কোন নাস্তিক আবুল বাবুল যত সরকার আছে তারা যেন কখনো আল্লাহ তাআলা এবং রাসূলের বিরোধিতা করে জমিনের বুকে জীবিত থাকতে না পারে, ওকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হোক। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, সর্বশেষ আমি কথা বলে শেষ করে দিচ্ছি। আবুল সরকার আর বাউল সরকার যত সরকার আছে, আল্লাহ তাআলা এবং রাসূলের বিরুদ্ধে যখন এই কোনো কথা বলবে, প্রত্যেকের ইমানের দাবি, আপনি রাজনৈতিকভাবে যে দল করেন কথা বলেন, কোনো সমস্যা নাই, কিন্তু যখন কোরআনের বিরোধিতা করা হবে, আল্লাহ তাআলার সাথে বিরোধিতা করা হবে, যখন আপনার ভিতরে সামান্যতম মুসলমানের রক্ত আছে আর আপনি তার বিরোধিতা করবেন না, এই আবুল বাউলের বিরোধিতা করবেন না, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে আপনার কাঠগড়ায় দাঁড়াতে হবে। আমরা সর্বশেষ আবুল সরকারের ফাঁসির দাবি চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।